সবাইকে একটু বলে দাও তুমি কি করছো এখন।
এরকম আমি তো আমি ওম নমঃ শিবায় করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আস্তে আস্তে। তো আমি প্রতিদিন পুজো দিই, সেটা দেখে আমার পাপান ও বলছে ও পুজো দেবে। প্রতিদিন ও শিব ঠাকুরকে মানে পুরো স্নান করিয়ে জলে চুবড়ি খাইয়ে রাখে প্রত্যেকদিন। তো আজকে ও আমার সঙ্গে দেবে, তো দেখো সবার সঙ্গে শেয়ার করছি।
হুম,
তো এই যে দেখো কি করছে আমার পাপান, পুজো দিচ্ছে। হ্যাঁ, সবাইকে একটু বলে দাও করছো তুমি, বলো।
এই যে আমি একটু পুজো করছি,
হুম, নাও এবারে যে জলটা নিয়ে দিয়ে দাও, বাঁ হাত দিয়ে না ডান হাত দিয়ে করো।
ডান হাত দিয়ে শক্ত করে ধরবো।
হুম হুম হুম। আর ওম নমঃ শিবায় বলবো, ঠিক আছে? নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
হুম, একটা বেলপাতা দাও এখান থেকে নিয়ে, একটা একটা।
একটা ছিঁড়ে দেবো,
হুম, দুটো আছে মানে একটা। না না ছিটতে নেই, ছিটতে নেই দাদা, আমি দিয়ে দিচ্ছি একটা।
আমি দেবো, আমি দেবো, পারে বড় হয়ে গেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ তুমি পারবে, তোমার তো সব পারবে তুমি, আমার মাম্মা না।
হুম,
দাঁড়াও দাঁড়াও, উফ, এটা একটা ধরো।
একটা ধরছি।
হুম, দাঁড়া ছিঁড়ে যাবে। বলো ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
তো ছেলের বায়না শেষ, পুজো দেওয়া হয়ে গেছে। এবার একটু গীতা পড়বো। আজ একাদশী, আজ একাদশী, তো ওই জন্যে আমি একাদশী মানে আজকে করেছি, সব দিন করা হয় না, তবে আজকে করলাম। তো একটু গীতা পড়বো। এই যে আমার বাবান পুজো দিল, আমি দিলাম, দুজনে মিলে দিলাম পুজো আর কি। তো পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু গীতাটা পড়ব। তো গীতা একটা এমন একটা ধর্মগ্রন্থ যেখান থেকে জীবনের, আমাদের প্রত্যেকের জীবনের সব রকম সমস্যার সমাধান আমরা এখান থেকে পেয়ে থাকি, কিন্তু সবাই সেটা ঠিকমতো হয়তো জানে না। গীতার শ্লোকগুলোর মানে যদি আমরা ঠিকমতো বুঝতে পারি, তো আমাদের জীবনটাকে যদি সেইভাবে চালিত করতে পারি ঠিকমতো, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা জীবনের সমস্যা আমরা সমাধান করা খুবই সহজ হয়ে পড়ে। কিন্তু না বুঝলে মনে হবে শুধুই জাস্ট একটা ধর্মগ্রন্থ। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান গীতার মধ্যে মানে অন্তর্নিহিত করে রেখেছে। গীতা পড়লে অদ্ভুত এক শান্তি পাওয়া যায়। আর একাদশী করে গীতা পড়া তো সবার পক্ষে খুবই প্রয়োজনীয় এবং উপকারী।
ধৃতরাষ্ট্র বললেন, সঞ্জয় দুর্যোধন এবং অন্ধ যুধিষ্ঠির পাণ্ডব পাণ্ডুপুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ শুনে সমবেত করিল।
তো কার কার গীতা পড়তে ভালো লাগে আমার মতো একটু প্লিজ জানিও।